ইস্টবেঙ্গল সমর্থকরা আছে, ছোটু ছোটু আছে, এই যে এখানে আছে অরূপ, এই যে রোজকার ইস্টবেঙ্গল সমর্থক।
Best referee Pankaj Gupta Memorial Award Karuna Chakraborty, যদি একটু মঞ্চে আসেন।
এই ভাইও আছে, ভাইয়ের নামটা ভাই
অনিরুদ্ধ মান্না, জয় ইস্টবেঙ্গল।
জয় ইস্টবেঙ্গল। এই মুহূর্তে আছি আমরা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, আর তোমরা কিন্তু লাইভে আছো, ইউটিউব লাইভে Bongo জয়তে।
এবং দ্বিতীয় জন পাচ্ছেন Kartik Indu, Ratul Chakraborty Memorial Award best referee Kartik Indu এবং করুণা চক্রবর্তী।
এক এক করে এসে join করো তোমরা। আজকে ইস্টবেঙ্গল ডে, আর ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে কিন্তু আজকে একটা স্পেশাল ডে।
এখানে অনেক ফুটবলার আছেন, আমি শিওর তাদের ওরা খেলিয়েছেন। এবং ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্তকে একটু ডাকছি যদি একটু সংবর্ধিত করার জন্য।
এই মুহূর্তে কিন্তু সেরা রেফারি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে,
ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের যারা এসির দায়িত্বে আছেন তারা কি একটু তৎপর হতে পারেন? কারণ এখানে অনেককেই দেখছি খুব ভ্রান্তে।
সেরা রেফারি।
অনেকে বলছেন যে একদমই ঠিক, সেই লোকটিকে কাইন্ডলি খুঁজে বার করবেন যে এসিটা চালাচ্ছে বা দায়িত্বে আছে।
পুরো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র কিন্তু ইস্টবেঙ্গল সমর্থক দ্বারা ভর্তি, একেবারে খচাখচ পুরো।
লাল লাল রঙে পুরো বেঁধে দিয়েছে আজকে,
শান্তিরঞ্জন দাশগুপ্ত, ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্ত এবং বাবু চক্রবর্তী তুলে দিচ্ছেন দুই রেফারির হাতে অ্যাওয়ার্ড।
এদিকে আসো, আজকে ইস্টবেঙ্গল ডেটা কেমন লাগছে?
আমি জানি সাম্প্রতিক অতীতে ইস্টবেঙ্গল খুব খারাপ
স্পেশাল কি?
খুবই ভালো।
রেফারিং এর শিকার হয়েছে, তাই বলে অতীতে যারা এত বড় বড় ম্যাচ খেলিয়েছেন তাদের জন্য আপনারা একটু হাততালি দিতেই পারেন।
দেখো, ইস্টবেঙ্গল আমার কাছে সবসময় ইস্টবেঙ্গল আলাদা কিছু বলে লাভ নেই, আমার রক্ত যাই বলো, আমি ইস্টবেঙ্গলের অন্ধভক্ত। মানে যদি আমি চোখ বন্ধ করে কোথাও খুঁজি তাহলে আমি ইস্টবেঙ্গলকে খুঁজে পাই, মনে প্রাণে স্বপ্নে সবসময় ইস্টবেঙ্গল আছে। আর আমার দাদা জয়দা, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, অনেক ভালো।
অনেক বিখ্যাত
দাদার সঙ্গে আমি ক্যাম্প খেলেছি,
Thank you,
মানুষেরা, অনেক প্রশাসনিক কর্মকর্তারা এখানে আছেন।
ক্যাম্পে খেলেছি একসঙ্গে। তো এখন দাদা কোথায় আমেরিকায়, বাদ দাও ওইসব কথা।
বেঙ্গল
জয়।
thank you ছোট ভাই।
অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন থেকে কেউ এসেছেন সংবর্ধনা দিতে? আমাকে এক্ষুনি বলা হলো বেঙ্গল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন থেকে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকেও এসেছেন, তারা কেউ আছেন? যদি একটু মঞ্চে আসেন প্লিজ, খুব দ্রুত একটু যদি আসেন, কারণ আমাদের অনেক অনেক অনুষ্ঠান বাকি আছে, টক শো বাকি আছে দুটো, একটু তাড়াতাড়ি আসেন প্লিজ। ইসমানের পক্ষ থেকে আমি একটু সচিব রূপক সাহাকে বলছি একটু মঞ্চে তাদের সংবর্ধনা দিতে, এবং বাবু চক্রবর্তীকে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইস্ট বেঙ্গলের এই বিশেষ দিনে একশো পাঁচতম ফাউন্ডেশন ডে কারোর মতে, কারোর মতে একশো ছয়তম এই দিনে তারা সংবর্ধনার বার্তা নিয়ে এসেছেন। অনেক ধন্যবাদ আপনাদের।
আমি এখানে আইএফএ প্রেসিডেন্ট শ্রী অজিত বন্দ্যোপাধ্যায়কেও দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ময়দানের সব সুপারস্টারদের একটা বিরল অনুষ্ঠান।
ছোট কোথায় গেল? ছোট
কিন্তু এই মুহূর্তে যে পুরস্কারে চলে যাব সেটা ফুটবল নয়, সেটা বেসিক্যালি মগজাস্ত্রের পুরস্কার।
ইস্টবেঙ্গল সমর্থক অরূপ, লাইভ ইস্টবেঙ্গল ডেটা স্পেশাল কেন?
আজকে আমাদের জন্মদিন, আমাদের মাতৃসম ক্লাব, আমরা এসছি এই ক্লাবে।
আপনারা অনেকেই জানেন যে গোটা ভারতবর্ষে এখন দাবা খেলার একটা নতুন অভ্যুত্থান ঘটেছে, দক্ষিণে, পশ্চিমে, আর বাংলা তো শুরু থেকেই ছিল অ্যালেখাইন চেস ক্লাবকে নিয়ে।
অসাধারণ লাগছে, একটা অসাধারণ পুরনো সব এবং পুরনো প্লেয়াররাও রয়েছে। একটা অভূতপূর্ব অনুষ্ঠান প্রতি বছরের আমরা এবছরও এসছি।
সেই বাংলারই আরো একজন যিনি গ্র্যান্ডমাস্টার হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন, আরণ্যক ঘোষ।
জয় ইস্ট বেঙ্গল।
আরণ্যক ঘোষের এভিটা, can we see the A V please?
আরেক ভাই, ভাই ইস্টবেঙ্গল ডেতে এসে কেমন লাগছে?
আরণ্যক ঘোষের এভিটা যদি আমরা দেখতে পাই, আরণ্যক ঘোষকে আমি একটু অনুরোধ করব। আইএফএ প্রেসিডেন্ট অজিত বন্দ্যোপাধ্যায় এবং রাজা গুহ, এরা যদি একটু মঞ্চে আসেন প্লিজ।
এবারে সম্ভাবনা কতটা?
ইস্ট বেঙ্গল ক্লাবের পক্ষ থেকে রাজা গুহ এবং
ঠিক আছে,
আরও একটি নর্ম, তাহলেই বাংলা পেয়ে যাবে নতুন গ্র্যান্ড মাস্টারকে। বাবা মৃণাল ঘোষের প্রশিক্ষণে দাবা খেলায় আত্মপ্রকাশের পর নিজেকে একটু একটু করে তৈরি করেছেন আরণ্যক।
দেখতে পাচ্ছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র কিন্তু পুরো ভর্তি।
ভারতীয় দাবার ইতিহাসে সোনালী সময় দাবাড়ুদের অরণ্যে রাজ করতে চান আরণ্যক। তার জন্য নিজের সবটা উজাড় করে দিচ্ছেন তার বাবা মা।
ইস্টবেঙ্গল ডুরান্ড জিতবে, ডুরান্ড জিতবে ইস্টবেঙ্গল।
নিজেদের জমি জমা উপার্জন সবটা ব্যয় করছেন আরণ্যকের জন্য। আর একুশ বছর বয়সী গাঙ্গুলি বাগানের বাসিন্দা আরণ্যকের এখন লক্ষ্য বিশ্বকাপে নিজেকে প্রমাণ করা।
এই আরো এক খুদে ইস্টবেঙ্গল সমর্থক, জয় ইস্টবেঙ্গল।
আজ ইস্টবেঙ্গল ক্লাব তার প্রতিষ্ঠা দিবসে আন্তর্জাতিক মাস্টার শ্রী আরণ্যক ঘোষকে প্রতিভার স্বীকৃতি স্বরূপ বিশেষ সম্মানে সম্মানিত করছে।
দেখছো,
দাবারের নতুন চ্যাম্পিয়নের জন্য একটা জোর হাততালি দেবেন প্লিজ। বাংলার অনেক গ্র্যান্ডমাস্টার বিশ্ব পর্যায়ে বাংলার মুখ উজ্জ্বল করেছে। এই ছেলেটি কিন্তু আগামী দিনের একটা বড় প্রতিভা হতে যাচ্ছে। আইএফএ প্রেসিডেন্ট শ্রী অজিত বন্দ্যোপাধ্যায় এবং বেঙ্গল ক্লাবের পক্ষ থেকে রাজা গুহ, এরা দুজন সংবর্ধিত করবেন আরণ্যককে।
এই যে চলে এসেছে রাজু ভাই, সবাই চেনো রাজু ভাইকে। এই যে রাজু ভাই, খড়ি কলম নিয়ে চলে এলাম তো ইস্টবেঙ্গলের জন্যে। তো এবারে কি পাবে ইস্টবেঙ্গলে? রাজু এবারে সম্ভাবনা আছে, তাই তো?
অনেক ধন্যবাদ আরণ্যক।
এই মুহূর্তে আছি কিন্তু ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, আর সেখানে কিন্তু আজকে ইস্টবেঙ্গল ডে পালন চলছে। একশো ছয়তম ইস্টবেঙ্গলের আজকে জন্মবার্ষিকী বলা যায়।
জাস্ট ছোট্ট জিজ্ঞাসা যে দাবার এখন আমরা রোজ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভালো ভালো খবর পাচ্ছি, নাগপুর থেকে কখনো, চেন্নাই থেকে কখনো, অতীতে কলকাতা থেকে পেয়েছি। কলকাতার আরো ভালো খবর কবে পেতে শুরু করবো, স্পেশালি তোমাকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ কর, সামনেগুলো করে নিস ভিডিও, প্রবলেম নেই।
আমি নেক্সট ওয়ার্ল্ড কাপ খেলছি অ্যান্ড ওকে আমি নিজের মতন প্রিপারেশন করছি। আর এ বলা মুশকিল, মানে স্পোর্টে নিজের থেকে কিছুটা লাকের ব্যাপার থাকে। আমি অনেক
হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভেরিয়েবল আছে, সো
ওখানে ওখানে লোকাল অসুবিধা হবে, ডিস্টার্ব হবে।
ভালো।
ভারতবর্ষে ফাইনালি কোনো দাবায় কোনো অপোনেন্ট আছে যাকে তুমি ভয় পাও এই মুহূর্তে, মনে হয় একে হারাতে পারবো না, এরকম কেউ আছে?
না, ভয় পাই না, বাট কিছু প্লেয়ার আছে যাদের মনে হয় যারা জাস্ট জাস্ট বেটার খেলে আমার থেকে, তো তাদের হয়তো হারাতে পারবো না। হ্যাঁ, গুকেশ আছে, এরিগেসি আছে, প্রাগ আছে, ঠিক আছে, মানে হারাতে পারবো না, Difficult.
মেট্রো করে।
Thank you so much. তোমার আগামী জীবনের জন্য এই অ্যাওয়ার্ড।